কারো একবার হার্ট অ্যাটাক হয়ে গেল বা বুকে ব্যথা আসলো এবং চিকিৎসক টেস্ট করে রক্ত পরীক্ষা, সিরাম ট্রোপোনিন I অথবা ইসিজি করে বলল যে আপনার সমস্যা আছে, হার্টের সমস্যা একটি হয়েছে এবং এটিকে আমরা অ্যাকিউট করোনারি সিনড্রোম বলে থাকি। কারো আনস্টেবল এনজাইনা, কারো মাইনর হার্ট অ্যাটাক যেটাকে নন এসটিএমআই বলি, অথবা কারো মেজর হার্ট অ্যাটাক এসটিএমআই আমরা বলে থাকি, এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক। তো এই যে major heart attack, minor heart attack, unstable angina, এগুলো যখন কারো একজনের হয়, হওয়ার পরে রুগীকে আমরা চিকিৎসা শুরু করি, তারপরে তার ব্যথা কমে যায়। ব্যথা কমে যাওয়ার পরে অনেক রুগী মনে করেন যে আমার তো এখন কোনো ব্যথা নাই, হাঁটাচলা করি, দিব্যি আমি ভালো আছি, তাহলে একটু ইকো করে দেখি। ইকো করে দেখলো যে ইকো ফাংশন ভালো আছে, ইকোতে ইজেকশন ফ্র্যাকশন ভালো এবং হার্টের পাম্পিং ক্যাপাসিটি ভালো আছে। তিনি অত্যন্ত নিশ্চিন্ত হয়ে বাড়ি যান এবং তিনি বলেন যে আমি তো ভালো আছি, আমার আর হার্ট ঠিক হয়ে গেছে হার্ট। কিন্তু এইটা কিন্তু একটি মিথ। এখানে কিন্তু তার হার্টের রক্তনালীতে ব্লকেজ থাকার সম্ভাবনা রয়েছে এবং সেখান থেকেই সমস্যাটি হয়েছিল এবং তিনি কিন্তু ঔষধ বন্ধ করতে পারবেন না। ফার্দার ইভ্যালুয়েশনের জন্য তাকে এনজিওগ্রাম করে দেখতে হবে তার হার্টের রক্তনালীতে ব্লকেজ আছে কিনা এবং সেই অনুযায়ী তার চিকিৎসা নিতে হবে।